বিয়ের পর সব ঠিকই চলছিল অনু আর রাজুর নতুন সংসার, নতুন স্বপ্ন। অনু সবসময় ব্যস্ত থাকতো তার অফিসের কাজে এবং ঘরেতে সোশ্যাল মিডিয়াতে। রাজু একজন শান্ত, পরিবারের প্রতি যত্নবান মানুষ, কিন্তু একটা জিনিস সে প্রতিদিন মিস করতো, সেটা হচ্ছে ভালোবাসা। এই ঘটতি ধীরে ধীরে তাকে টেনে নিয়ে গেল এমন এক মানুষের দিকে যাকে কখনো সে স্বপ্নও কল্পনা করতে পারেনি। সে হচ্ছে অনুর মা, অর্থাৎ তার শাশুড়ি। তার শাশুড়ি ছিল একা বহুদিন ধরে, তার কারণ সে বিধবা নারী। তার চোখে রাজু ছিল ভরসার জায়গা, আবার রাজুর চোখে তিনি ছিলেন শ্রদ্ধার মানুষ, যার মাঝে এক অদ্ভুত উষ্ণতা লুকিয়েছিল। একদিন দুপুরে অনু বাইরে, রাজু ঘরে। মীনাক্ষী দেবী অর্থাৎ তার শাশুড়ি তাকে বলে, তুমি একা বসে আছো কেন? কারো তো সময় নেই তোমার জন্য। রাজু তখন হেসে বলল, আপনি তো আছেন। চোখে চোখ পড়ল। সেই প্রথমবার তারা একে অপরকে অন্যরকমভাবে দেখল। এরপর থেকে তাদের দেখা হতে লাগলো গোপনে, কখনো ছাদে, কখনো রান্নাঘরে, কখনো কখনো আবার ঘরে। সেই সম্পর্ক ছিল না বলা, না শোনা, কিন্তু অনুভবযোগ্য। এটা প্রেম না লোভ, অভাব না আসক্তি, কেউ জানতো না, শুধু তারা দুজন ছাড়া। একদিন বিকেলে রাজু ছাদে দাঁড়িয়েছিল, মীনাক্ষী দেবী এলো চুপি চুপি। তার শাশুড়ি বলল, তুমি আমার বয়স ভুলিয়ে দাও। রাজু চুপচাপ হাত ধরল, বলল, এই সম্পর্ক যদি পাপ হয় তাহলে আমি পাপী হতে রাজি। সেই মুহূর্তে পেছনে দাঁড়িয়েছিল অনু, চোখে জল, ঠোঁটে কাঁপুনি নিয়ে সে বলল, মা, আপনি আমার জামাই না আমার স্বামী? আপনার মেয়ে, আপনার নিজের রক্তকে আপনি এইভাবে বিশ্বাসঘাতকতা করলেন? চারপাশ যেন স্তব্ধ। রাজুর মুখ শুকিয়ে গেছে। মীনাক্ষী দেবী কিছু বলার মতো অবস্থায় নেই। সম্পর্কটা গড়িয়েছিল এমন এক জায়গায়, সেখান থেকে ফেরার পথ নেই। সেদিন রাতে রাজু চলে যায় ঘর ছেড়ে। মীনাক্ষী দরজায় বসে থাকে, চোখের জল এবং মুখে একটাই কথা, ভালোবাসা সত্যি কি বয়স দেখে আসে? গোপন সম্পর্ক কখনোই গোপন থাকে না। ভালোবাসা মানেই একনিষ্ঠা, দায়িত্ব আর বিশ্বাস। শরীরের খানিকক্ষণ আনন্দ কখনোই আত্মার শান্তি এনে দিতে পারে না। তাই সকলকে বলবো, এরকম সম্পর্ক থেকে দূরে গিয়ে, পরকীয়া সম্পর্ক থেকে দূরে থেকে নিজের জীবনকে সুরক্ষিত রাখুন এবং নিজের জীবনে সফলতার পথে এগিয়ে যান।